আকাশবাণী আগরতলা কক্তমা পরিব বিপর্ণা দেববর্মা। Tini hayung bwrwirokni sal March talni char salmari bwrwirokno borom yapharmani sal hakotor bai baksa hasteo bo juda juda panda songchamani bisingtwi o sal palaijagano. Taklaini wansukma wngkha joto bwrwi tei bwrwi bwsani bagwi manthai baksa tei phan rwmung। Montri okra Professor Doctor Manik Saha Agartala ni Rabindra Shatabarshiki Bhavan March talni chitham salmari o pandano chengwi riwano। Hayung bwrwirokni salno rwgwi miya Akashbani Agartala kendrani cheton baibo alaida panda kaisa o hodani juda juda samung kaham tangnai bwrwirokno borom yapharjaka। Borok wngkha Padmashri Smritirekha Chakma, Sangeet Natak Academy ni sokat manjak Tarubala Debbarma, Sahitya Academy sokat manjak S Gambini Singh akosong। Pandao lamsogwi kok narwkha panda bedekni bokhorok Jayashree Debbarma। Hukumu pandao juda juda rwbai phangbo rwchaplaikha। Tini hayung bwrwirokni sal bwrwirokno borom yapharo Akashbani Agartala koktwma bedek abono twi chini kaisa awaimung।
Narendra Modi আকাশবাণীর সর্বশেষ মন কি বাত অনুষ্ঠানে আন্তর্জাতিক নারী দিবসের উল্লেখ করে বলেছেন, সমস্ত বিদ্যাই দেবীর বিভিন্ন স্বরূপের অভিব্যক্তি প্রকাশ করে, আর জগতের সব নারী শক্তি তার প্রতিরূপ। এবছর প্রধানমন্ত্রী শ্রী মোদীর নেতৃত্বে কেন্দ্রীয় সরকার নারী ক্ষমতায়নের দিকে অধিকতর নজর দেবার পাশাপাশি নারী নেতৃত্বাধীন উন্নয়নের নীতি ও কার্যক্রম গ্রহণ করেছে। নারী নেতৃত্বাধীন উন্নয়ন এবং উন্নয়নে নারীরা। ত্রিপুরায়ও এমন মেধাবী ও বিশিষ্ট নারীরা সম্মানের সাথে নেতৃত্ব দিচ্ছেন নানা ক্ষেত্রে। দীপা কর্মকার এখন সারা দেশের পরিচিত মুখ। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন জিমন্যাস্ট ধ্যানচাঁদ খেল রত্ন খেতাব অর্জনকারী ক্রীড়াবিদ দু হাজার ষোলো সালে রিও অলিম্পিকে জিমন্যাস্টিকে চতুর্থ স্থান অধিকারী এবং পদ্মশ্রী প্রাপক। আন্তর্জাতিক নারী দিবসে দীপার ভাবনা আমাদের উৎসাহ যোগায়।
আমরা যেভাবে ঘরের মাদের দেখি, বোনেরা যেইভাবে এগিয়ে যাচ্ছে স্পোর্টসে, আমরা দেখি এই বছর লাস্ট প্যারিস অলিম্পিকে ফিফটি ফিফটি যতটাই ভাগ ছিল ছেলেদের ততটাই ভাগ ছিল মেয়েদের। শুধু স্পোর্টসের জগতেই না, সব দিকে আমরা অনেক এগিয়ে গেছি। আমি চাই চলুন আমরা সবাই মিলে শপথ নিই, শুধু একদিন না, প্রত্যেক দিন আমাদের জন্য নারী দিবস। সবাইকে জানাই ইন্টারন্যাশনাল ওমেন্স ডের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা।
ত্রিপুরার মহীয়সী নারী স্মৃতিরেখা চাকমা পরম্পরাগত তাঁত বুননে বহু পুরস্কার এবং কৃতিত্ব অর্জন করেছেন। গাছগাছালির ছাল থেকে রস বা ভেষজ কষ থেকে রং তৈরি করে বস্ত্র সামগ্রীতে ব্যবহার করে দেশকে দেখিয়েছেন আদি ও পরম্পরাগত শিক্ষার দৃষ্টান্ত। এই জন্য পদ্মশ্রী খেতাবও পেয়েছেন তিনি। নারী স্বাধীনতা ও নারীদের এগিয়ে আসার জন্য তার আহ্বান প্রাণিত করে।
যে ওখানে যাই, এখানে আমার যে মহিলারা আছে তারাও তো এই কথা আমি খুঁজে দিই।
এ কাজ করো, এটা আমার নিজের নিজের টাইটেল, নিজের জাতীয় ড্রেস, জাতীয় ডিজাইন, এটা ধরে রাখা অবশ্যই দরকার।
ত্রিপুরার বিশিষ্ট কবি শ্রীমতী এস গাম্বিনী মণিপুরী সাহিত্য নিয়ে চর্চা করেন এবং লেখালেখি করেন। তার কাব্যগ্রন্থ ইয়াচাবা নাং হ্যাল্লো তাকে এনে দিয়েছে দু হাজার তেইশ সালের সাহিত্য একাডেমি পুরস্কার। নারী দিবস নিয়ে কবি এস গাম্বিনীর আবেদন উদ্বুদ্ধ করে।
নারী দিবস মানে আমাদের যে নারী চেতনা, নারীবাদী এবং নারী বিদ্যা, এইসবের মধ্যে মূলে রয়েছে নারীদের জীবনকে উন্নততর করা, যতটুকু উন্নত আছে তার চাইতে অধিকতর উন্নত করা আমাদের উদ্দেশ্য। আর সেজন্য আমাদের মহিলারা একদম পিছিয়ে আছে তা নয়, বিভিন্ন ক্ষেত্রে সফলভাবে নিজেদের পরাক্রম, ক্ষমতা সমস্ত কিছু উনি আজকের সমাজের মহিলারা দেখাচ্ছে। আজকের সমাজে যে যে লেভেলে আছে সেই লেভেলের মহিলাদের মানসিকভাবে নির্যাতিত হওয়া, সেইটুকু আমাদের বিভিন্ন কনসালটেশন করা, এদেরকে আরও উদ্বুদ্ধ করা যেন মানসিকভাবে যেন আহত না হয়ে থাকে, সময় জাগরুক থাকে।
রাজ্যের প্রথম মুসলিম মহিলা হিসেবে বিচারপতি শ্রীমতী হেনা বেগম। অত্যন্ত গরিব পরিবারে জন্ম হলেও তিনি শিক্ষাকে অবলম্বন করে জীবনের সব বাধা পেরিয়ে আজ বিচারপতি হয়েছেন। সোনামুড়া আদালতে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট হিসেবে দায়িত্ব পালন শুরু করেন। বর্তমানে সিপাহীজলা জেলার জেলা আইনসেবা কর্তৃপক্ষের সচিবের দায়িত্বে আছেন। আন্তর্জাতিক নারী দিবসে বিচারপতি শ্রীমতী হেনা বেগম জানিয়েছেন অনেক শুভেচ্ছা।
দেশের অগ্রগতিতে নারীর ভূমিকা অনস্বীকার্য। তবে সমাজে নারীরা বিভিন্ন বাধার সম্মুখীন হন। তাই এই বিশেষ দিনে আমার আর্জি, উন্নত সমাজ গঠনের লক্ষ্যে পরিপূর্ণ করতে হয় তাহলে নারীদেরকে তাদের যোগ্য সম্মান দিতে লাগবে।
সংবাদ কক্ষ থেকে রাহুল লোধ, আকাশবাণী সংবাদ, আগরতলা।
Kiphil phaipika koktwmao. Tini nokha kwchang tongano salni tungmari sakao thamchi degree Celsius ni ganagini o tongano tini aichukni khamani tungmari tongmani chiba দশমিক দশ degree Celsius. Tabuk jorati kokborok koktwma orono paikha ulni kokborok koktwma awai wngano tini horni damsni tamui sothi brwichibao.